বন্ধুরা, কেমন আছেন সবাই? Jakir mobile engineer B D এই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে ধন্যবাদ, অভিনন্দন। যারা সাপোর্ট করতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করতে চান বা যারা নতুন যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করেন, যারা আমার চ্যানেলের লোকেশনটা পাইছেন, অনেক আইডিয়া আমার চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন আমি আশা করি। অবশ্যই ভালো আছেন সবাই ইনশাল্লাহ। এই কয়েক ধরে তেমন একটা ভিডিও আপলোড করতে পারতেছি না, তারপরেও আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে। ভিডিওর মেইন ভিডিওতে বয়সটা অনেক কম দেওয়া আছে, বেশিরভাগ মিউজিক ইউজ করছি। ভিডিওর আমার প্রতিটা ভিডিও চ্যানেলের প্রতিটা ভিডিওতে আপনি দেখতে পারবেন মেইন টার্গেট হচ্ছে কি টাইটেলের উপর, যেই মোবাইলটাতে কি কাজ করা হবে, মোবাইলটাতে কি রিপেয়ারিংয়ের কাজ করা হবে, সম্পূর্ণ টাইটেলে দেওয়া আছে। বয়সটা একটু কম দিতে পারছি কারণ আমার ভিডিও করার স্টাইলটা অন্যরকম, যার কারণে আমি কাজ করি টেবিলে, মোবাইল উপরে রাখি, যার কারণে আমার ফেস অনেক কম আসে। যাই হোক, Jakir mobile engineer B D এই ইউটিউব চ্যানেলে আপনারা মোবাইলের যা কিছুই পাইবেন সব কিছু মোবাইলের অনেক ভিডিও আছে, অনেক অনেক ভিডিও আছে, অনেকের অনেক কাজে আসতেও পারে। যতটুকু জানি, যতটুকু কাজ জানি, এমন না যে আমি একদম পারফেক্ট, এমন না, যতটুকু কাজ নিজের কাছে আছে এতটুকুর মধ্যে ভিডিও করার চেষ্টা করছি, ইউটিউব চ্যানেলে আপলোড করছি। তো অবশ্যই সবাই দেখবেন। আর আজকে হচ্ছে গিয়ে একটা সরাসরি একটা কাজের এখানে ভিডিও দেখাইতেছি আপনাদেরকে লাইভে। এই যে দেখেন আমার টেবিলে বর্তমানে আছে, একটু আপনাদেরকে দেখাই, দেখতে পারতেছেন এখানে একটা সার্কিট দেখতে পারতেছেন মোবাইলের। এটা হচ্ছে কি স্যামসাং মোবাইল। স্যামসাং মোবাইল আপনাদেরকে দেখাইলে চিনবেন, আর মডেল কইলে তো অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে গিয়া স্যামসাং জে সেভেন দুই হাজার ষোলো, ঠিক আছে, জে সেভেন সিক্স। এই যে মোবাইলটা সমস্যা হচ্ছে গিয়া আপনার এই চার্জিং আইসিতে সমস্যা, ঠিক আছে, চার্জ হচ্ছে না এবং কি পাওয়ারও সমস্যা। তো আমি মূলত আজকে লাইভে আসছি সবার সাথে একটু কথা বলবো, আর তার পাশাপাশি একটু ওই মাদারবোর্ডটাতে এই সার্কিটটাতে আমি চার্জিং আইসিটা কোথায় এবং কোন জায়গায় এটা আছে, আইসির লোকেশনটা একটু দিব।
হালকা একটু টিপস দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি দেখতে পারতেছেন। আমি একটু আপনাদেরকে চার্জিং আইসিটা কোথায় আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কি এই সার্কিটের চার্জিং আইসিটা হচ্ছে এই যে, এই যে আশা করি খেয়াল করছেন, এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে কি চার্জিং আইসি। চার্জিং আইসি এটার মধ্যে অনেক কিছু আছে, এটার মধ্যে এটার কোনো সমস্যা হলে আপনার সেটের পাওয়ারের সমস্যা হইব, এটাতে কোনো ধরনের প্রবলেম হইলে চার্জিংয়ের সমস্যা হইব। এটা মাদারবোর্ডে এই আইসিটা অনেক গুরুত্বপূর্ণ। কিছু কিছু সার্কিট আছে আপনার চার্জিং আইসিটা সম্পূর্ণ আলাদা, যে চার্জিং সম্পূর্ণ এটাতে চার্জিং কানেকশন, কিন্তু কিছু মাদারবোর্ড আছে চার্জিং আইসির সাথে পাওয়ারের কানেকশনও থাকে। অনেক সময় পাওয়ার আইসি আলাদা, তারপরে ওইটার সঙ্গে পাওয়ারের একটা কানেকশন আছে, ঠিক আছে। তো আশা করি দেখতে পাচ্ছেন আইসিটা আমি আর একটু ক্লিয়ার করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমি আইসিটা কিন্তু চেঞ্জ করছি, একটু সময় শর্ট, নাইলে আপনাদেরকে দেখাইতাম পুরা সব কিছু। এই যে আমি আইসিটা চেঞ্জ করছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আইসিটা আমি চেঞ্জ করছি, এই যে দেখেন এটা কিন্তু চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। এটা চেঞ্জ করা হয়েছে, এই আইসিটা চেঞ্জ করা হয়েছে। হুম, এটা চার্জিং আইসি, ওই মোবাইলে প্রবলেম ছিল। তো আশা করি আমার কথা কিন্তু আসলে সবাই বুঝতে হয়তো একটু অসুবিধা হওয়ার কারণ বাজারে তো মোবাইল রিপেয়ারিংয়ের দোকানে, তো এখানে একটু রোডের পাশে গাড়িগুলোর আওয়াজ এগুলো একটু হয়তো ডিস্টার্ব হইতেছে, তার তারপরেও চেষ্টা করতেছি কথা একটু ক্লিয়ার। তো আশা করি আপনাদেরকে আজকে স্যামসাং জে সেভেন দুই হাজার ষোলো জে সেভেন সিক্স এই সার্কিটের মধ্যে চার্জিং আইসিটা কোথায় আছে এবং এটা কি কি এটার সাথে কানেকশন আছে আপনাদেরকে একটু দেখাইছি। আশা করি যারা কাজ করতেছেন অবশ্যই বুঝতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে ফ্ল্যাশ আছে, এখানে ব্যাটারি কানেক্টর আছে, এদিকে ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা, এদিকে ফ্রন্ট ক্যামেরা আছে, এদিকে ডিসপ্লে কানেক্টর আছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এদিকে সিম বেসগুলো আছে, এদিকে মেমোরি বেসও আছে। এটা হচ্ছে পাওয়ার আইসি, পাওয়ার আইসি, এটা হচ্ছে চার্জিং আইসি, এটা হচ্ছে চার্জিং আইসি, এটা হচ্ছে পাওয়ার আইসি, ঠিক আছে। তো এদিকে হচ্ছে গিয়া এমআইসি মাউথ স্পিকার, এটা হচ্ছে চার্জিং পিন, ঠিক আছে। তো আশা করি ভালো থাকেন সবাই। আর আমার ভিডিওতে অনেক সময় দুঃখিত আমি, কারণ আমার অনেক ভিডিওতে আমি আমার ভয়েস দিতে পারি নাই, যার কারণে আমি মেইন টার্গেটেই রাখছি যে ভিডিও টাইটেলের উপরে এই টার্গেট রাখছি। যারাই আমার সাবস্ক্রাইবার আছেন এবং তার ভিতরে যারা মোবাইল রিপেয়ারিং নিয়ে একটু ঘাটাঘাটি করেন বা নতুন যারা মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করেন তাদের জন্য অবশ্যই কষ্ট হবে না যদি তারা আমার লাইভ দেখে। আমি লাইভে অনেক সময় বলি যে আমার ভিডিওগুলোর মেইন টার্গেট হচ্ছে গিয়া টাইটেলের উপর, যে টাইটেলে লেখা আছে আপনি দেখতে পারবেন যে এখানে কি কাজ করা হবে মোবাইলে, ঠিক আছে। তো অবশ্যই ভবিষ্যতে চেষ্টা করব যে কোনো কাজ করলে কাজের ভিতরে আপনাদেরকে একটু ভয়েসের মাধ্যমে কিছু বলার জন্য, বোঝানোর জন্য কি কাজ করতেছি এটা, ঠিক আছে। তো অবশ্যই ভালো থাকবেন সবাই। আর আসলে আমার কাজ করা যে টেবিলটা আছে আপনারা দেখতে পারতেছেন, টেবিলটা হচ্ছে গিয়া আপনার এই যে দেখতে পারতেছেন টেবিলটা হচ্ছে এখানে। আর মোবাইলটা আমি অনেক সময় রাখি এইখানে, এই যে গ্লাসের উপরে এখানে, ঠিক আছে, এখানে গ্লাসের উপরে রাখি, যার কারণে মোবাইল এরকম রাখি। তো অনেক সময় দেখা যায় শুধু আমি যে কাজ করতেছি এরকম কাজের দেখা যায় অনেক সময় এই শুধু আমার হাত দেখা যাইতেছে আমি কাজ করতেছি, ঠিক আছে। তো অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা এই মোবাইলের কাজ শিখতেছেন নতুন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আমার চ্যানেলটা সবসময় পাশে রাখবেন, অবশ্যই আপনার কাজে লাগবো। অনেক নতুন নতুন মডেল আপনি দেখতে পারবেন, একটা মোবাইল কিভাবে ব্যাক পার্ট রিমুভ করতে হবে, একটা মোবাইলের বিভিন্ন সেটিংয়ের যে টিপস আপনি দেখতে পারবেন, বিভিন্ন মোবাইলের সলিউশন আপনি দেখতে পারবেন যে এই মোবাইলটাতে এই এলসিডিটা ফিটিং কিভাবে হবে, এটার ব্যাটারি চেঞ্জ কিভাবে হবে, এরকম অনেক কিছু আছে, ঠিক আছে। তো অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর লাইভে কথা বলতেছি, আমি ভিডিও আপলোড করার চেষ্টা করতেছি, একটু ঝামেলার কারণে দীর্ঘ কয়েকদিন ধরে তেমন একটা ভিডিও আপলোড করতে পারি নাই। আর ভিডিও আমি প্রথমে যখন আমি একটু একটু বেশি ভিডিও আপলোড করছি, দেখা গেছে অনেক সময় একদিনের ভিতরে অনেক সময় দুইটা ভিডিও আপলোড করতে পারছি। তখন আমি ছিলাম বাইরে আছিলাম, বাংলাদেশে ছিলাম না, বাইরে ওমান ছিলাম, ওইখানে এক দোকানে কাজ করছি। তো ওই দোকানে কাজ করতাম, দিনের বেলা কাজ করতাম, যখন রাত্রে পর্যন্ত রুমে যাওয়ার আগ পর্যন্ত যে কাজগুলো করতাম, চেষ্টা করতাম দুই একটা ভিডিও রেকর্ডিং করার জন্য। পরে রাত্রে এগুলোরে এডিটিং করতাম, কাজ করতাম সম্পূর্ণ। তারপরে সকালবেলা দেখা যাইতো বা অনেকদিন রাত্রেও আপলোড করতাম। তো বাংলাদেশে আসার পরে এখন বর্তমানে দেশেই আছি, বাংলাদেশে আছি। ওখানে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন যায় ঝামেলা আছে, এগুলো নিয়ে মানে দেখা যায় অনেক সময় দোকানে কাজ করতেছি, বাইরে পরেশানি, সব দিকে মিলাইয়া তেমন একটা ভিডিও, কাজের ভিডিও ইউটিউবে আপলোড করতে পারতেছি না, তবে অবশ্যই আপলোড করবো বিভিন্ন কাজের ভিডিও, সবাই দেখতে পারবেন। তো বিশেষ করে আমার ইউটিউব চ্যানেল যারা নিউ মোবাইল ইঞ্জিনিয়ার হইতে চান, মোবাইল রিপেয়ারিংয়ের কাজ করতেছেন, যারা নিউ স্টুডেন্ট, তারা আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, আপনিও বুঝতে পারবেন অনেক কিছু। চেষ্টা করছি ভাই, তারপরেও বলতে পারি না, কারণ যতটুকু আমি বলছি যে আমি যতটুকু জানি, যতটুকু পারতেছি ততটুকুই দিছি। এমন না হয়তো আমি হয়তো হান্ড্রেড পার্সেন্ট না, হয়তো মোবাইল রিপেয়ারিং জগতে হান্ড্রেড পার্সেন্ট হয়তো হইতে পারছি না, কিন্তু ফিফটি পার্সেন্ট ইনশাল্লাহ আছে, করতেছি। যাই হোক, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। অনেক সময় কথা হয়ে গেল আপনাদের সাথে লাইভে, তো অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ আরও দেখা হইব, বিভিন্ন ভিডিও, কাজের ভিডিও আপলোড হবে নিয়মিত। ঠিক আছে, সালামু আলাইকুম।